প্রিয় শিক্ষার্থী, আজকের অঙ্কটা হচ্ছে যদি এ বিন্দুর দূরত্ব এ ফাইভ কমা থ্রি এবং বি বিন্দুর দূরত্ব বি ওয়ান কমা ওয়ান হয় তবে এ বি এর দূরত্ব কত? তাহলে আমাদের এ এখানে আমি বলছি যে এ ফাইভ কমা থ্রি, অর্থাৎ এই ফাইভ কমা থ্রি, এই ফাইভ কমা থ্রি বলতে এখানে এক্স হচ্ছে ফাইভ, এক্স পয়েন্টের এক্সের যে আমাদের ভ্যালুটা সেটা ফাইভ, আর ওয়াইয়ের যে ভ্যালুটা সেটা হচ্ছে থ্রি। এখানে বির ক্ষেত্রেও এই এক্সের যে ভ্যালুটা সেটা ওয়ান এবং ওয়াইয়ের যে ভ্যালুটা সেটা হচ্ছে আমাদের ওয়ান। তাহলে এখানে আমি এটাকে আমি এক্স ওয়ান আর এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, আর এখানে আসতেছে হচ্ছে এক্স টু আর এটা হচ্ছে আমাদের ওয়াই টু। তাহলে এখানে হচ্ছে এক্স ওয়ান হচ্ছে ফাইভ, এক্স টু হচ্ছে ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে থ্রি এবং ওয়াই টু হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এই দুইটা বিন্দুর দূরত্বের যে আমাদের ফর্মুলা, অর্থাৎ এ বি এর দূরত্ব ইকুয়াল টু আমাদের আসতেছে root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. তাহলে আমি এখন ভ্যালুগুলো বসায় দিই যে five minus one whole square plus three minus one whole square. তাহলে ফাইভ মাইনাস ওয়ান হলে আমাদের ফোর, ফোরের উপর স্কোয়ার, আর থ্রি মাইনাস ওয়ান হলে আমাদের টু, টুর উপর স্কোয়ার। তাহলে ফোরের উপর স্কোয়ার দিলে সিক্সটিন আর টুর উপর স্কোয়ার দিলে হচ্ছে ফোর। তাহলে sixteen plus four equal to আমাদের আসতেছে টোয়েন্টি। এখন এই টোয়েন্টি আমি এভাবেও যদি রাখি সেটাও আমাদের অ্যান্সার হবে, যেহেতু এটাকে আমরা ভাঙতে পারি এর জন্য আমাদের four into five, four into five করলাম। তাহলে ফোরের উপর আমি যদি রুট করি তাহলে ফোরের উপর রুট করলে আমরা টু পাবো, আর ফাইভের উপর তো আমাদের রুট করলে রুট ফাইভ পাবো। এই জন্য এইটাকে যদি আমি ভাঙে বা আরও ক্ষুদ্র আকারে করি তাহলে এটা আমরা পাইতেছি হচ্ছে টু রুট ফাইভ, অর্থাৎ এ বি এর দূরত্ব হবে আমাদের টু রুট ফাইভ একক।